ভেতরে চকলেট বেরিয়ে গেছে, আমি কামড় দিয়েছি, চকলেট বেরিয়ে গেছে।
খাও। এই যে বোর্নভিটা দেখো গ্লাসে দিয়েছি দুধের সঙ্গে, এই যে।
তাকাও তো, এই দেখো।
হ্যাঁ খাও। এই যে ওকে দিলাম। আর এই যে এতে সামান্য একটু দুধ রয়েছে। আর এখানে এই যে আমরা চা খেয়েছি, আর এই যে এখন চা রয়েছে। মৌ বাবা আসলে আবার গরম করে আমি আর উনি খেয়ে নেবো। আর মৌ এই যে বোর্নভিটা খাচ্ছে। আরে গোলা ওপর থেকে বনভিটাগুলো তুলে তুলে খেয়ে নিচ্ছে, তাহলে দুধটা কি দিয়ে খাবে? ওইরকম করলে হয় বলো? এত চকলেট ভাল লাগে ওর যে সব চকলেট বিস্কুট বিস্কুট খাবে, চকলেট ফ্লেভারের যত যা আছে ওর খুব ভাল লাগে। খেয়ে ওষুধটা খাবে, ওষুধ খেয়ে পড়তে বসবে একটু। হ্যাঁ বাবা, ওম করতে নেই, কথা শুনতে হয়। তা খেয়ে নাও, চলো মৌ খেয়ে নি। তো এই দেখো, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, তখন খুব তাড়াহুড়ো ছিল। ইডলি এনেছিল, ইডলি খেয়েছি, 4টে ইডলি এনেছে মৌ আর আমি। তা মৌ তো খায় না, ও একটু চাটাচাটি করে ছেড়ে দিয়েছে। আমি পুরোটা খেয়েছি, আর মৌ বাবা খায়নি। উনি কালকে রাত্রে ভাত ছিল একটু, কিছুটা জল দিয়ে রেখেছি, সেই ভাতটা লঙ্কা দিয়ে খেয়ে এখন উনি একটু বাজারে গেল। ওই ট্রলিটার চাকাটা একটা ভেঙে গেছে আসার সময়। আসলে এই বাসনপত্র নিয়ে আমরা আসি তো, এই জন্য একটা চাপ খেয়ে না ভেঙে গেছে, এই জন্য একটা চাকা আনতে গেল বাজারে। আর নিয়ে এসছে শাক এনেছে, তারপরে চেলা মাছ এনেছে, একটা তেলাপিয়া বড় মানে লাইলন টিকা যেটাকে বলে সেইটা নিয়ে এসছে। এই দেখো, এগুলো তোমাদের সঙ্গে তখন শেয়ার করা হয়নি। দেখো গাংচেলা ছোটো ছোটো আর কি, ওইটা সবজি কেটেছি হচ্ছে, ওই দেখো বেগুন আলু দিয়ে করবো, আর এখানে পটল আর আলু কাটা আছে, পটল আলু দিয়ে করবো এই চেলা মাছগুলো, চচ্চড়ি টাইপের, মানে অল্প ঝোল হবে। আর শাক এনেছে, পেঁয়াজ দিয়ে ভাজছি, এই যে পেঁয়াজ কড়াইতে দিয়েছি। আর এই যে শাকটাকে এই যে লবণ দিয়ে বয়েল করে আমি এই যে রেখেছি নামিয়ে। এবার এই পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে লঙ্কা দিয়ে শাকগুলো দিয়ে ভাজা ভাজা করে নামাবো। মৌ কথা বলে না তো এই 3 পদের বানাবো। তা মাছ এনেছে, মাছ কেটে এই করতে অনেক বেজে গেল, 11টা প্রায় বাজতে গেছে। তাড়াহুড়ো করছি এখন, আর গরম লাগছে প্রচণ্ড আমার।
কি করবে গামছা নামিয়ে আবার? আর মৌ এখন একটু পড়ে, এই যে এখন উঠেছে খেলতে। তার আগে সকালে উঠে খেলেছে কিছুটা টাইম, তারপরে এই যে একটু আগে পড়তে বসলো, স্কুল থেকে হোয়াটসঅ্যাপে পড়া পাঠাচ্ছে, সেগুলো রেডি করলো। এখন এই যে গামছা নিয়ে বিছানার উপর দেখো এখন এই খেলবে। তা আমি তখন তাড়াহুড়োর জন্য তোমাদের মাছগুলো দেখাতে পারিনি, এখন এই যে দেখিয়ে দিলাম, কেটে ফেটে সব রেডি করে তারপরে বসেছি এখানে, এই যে দরজার কাছে আমি বসেছি। কেন এই সামনের ঘরে ভাড়া ছিল, সে চলে গেছে আজকে, তো ওই জন্য তালা দেওয়ার পাশের রুম, সেও ডাক্তার দেখাতে গেছে। এখন এখানটা হাঁটাচলা করার কেউ নেই। এখন আবার এই গরমের মধ্যে টেনে টেনে ওই রুমে নিয়ে যাবো রান্না করার জন্য, এই জন্য এই দরজার এখানে বসেই রান্না করছি আমি। এই যে টুল আছে, টুলের উপর বসে এই যে এখানটা সব গুছিয়ে নিয়েছি, এই দেখো এখানে বসেই রান্না করব। তা চলো। দেখো আমার ওই যে ওই মাছের তরকারিটা, বেগুন আলু তেলাপিয়া মাছটা, মানে লাইলন টিকা মাছটা হয়ে গেছে। আর এই যে এই মাছটা এখন বানাবো। আর এই দেখো স্টেশনে মনে হচ্ছে কি শুয়ে আছে, গামছা পরে, শাড়ি পরেছে গামছা। আর ওই দেখো তয়লা মাথার তলায় দিয়েছে, ওই দেখো যেই বলেছি ওই দেখো, ওই দেখো ড্যান্স শুরু করে দিয়েছে। গানটা করো মুখে, এটা কি ড্যান্স দেখো কি করেছে, দেখেছো? দেখো শাড়ি পরেছে।
শুয়ে পড়েছে। আর এই তকিটা হলে হয়ে যায় রান্না, আমি একদম বাঁচি। গরম লাগছে, অস্বস্তি লাগছে, অনেক বেজে গেছে জানো তো। এই দেখো অন্ধকার হয়ে এসছে জানো তো বাইরেটায়, এই দেখো। আর মৌয়ের বাবা গেছে বাইরে, খুব মেঘ করেছে। আমি এই যে খেয়ে দিয়ে এসে একটু শুলাম, মৌ আর মৌয়ের বাবা গেছে বাইরে, এই যে চলে এসছে। প্রচুর মেঘ করেছে, তুলেছো? এখন আসবে বৃষ্টি, খুব মেঘ করেছে, দেখো, দেখতে পাচ্ছ না? দেখো, আমার আর উঠে যে ভিডিও করতে ইচ্ছা করছে না, শুয়ে পড়েছি। এই যে মৌ। তো চলো পরে যখন যাব তখন বাইরেটা তোমাদের দেখাবো। দেখো আমি যেই হোটেলে আছি তার সামনেটাই দেখো একটা তামিল লোকের সাথে একটা তামিল মহিলা, এনার ঝগড়া লেগে গেছে, এই অটোতে একটু লেগেছে তাই। আর মৌ চলে গেছে। এই যে এখন কিন্তু বিকাল 5:30, ওখানে 6টা বাজতে গেছে। আমি এই যে বসে আছি ব্যালকনিতে, আমরা যেই হোটেলটায় আছি সেই হোটেলের ব্যালকনি। তো সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন এই যে ব্যালকনি থেকে চলে আসলাম, খুব মেঘ করেছে, বৃষ্টি হবে। তো 6টা মতো বাজে, এখনও প্রচুর আলো এখানে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করো, যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে এইভাবে ভালোবেসে পাশে থেকো। তো চলো আজকের মতন এখানেটাই, বাই বাই, টাটা। চলো কালকে আবার আসছি।